ওয়েটার যখন এখানে খাবার দিয়ে যায়, সাথে সাথে দুষ্টু কালু খাবারগুলোই মোটরসাইকেলের ঘরের ভিতরে লুকিয়ে ফেলে। আর ওয়েটারকে এখানে ডেকে বলে, ভাই আমাদের জন্য আর দুই প্লেট মাংস নিয়ে এসো। যা শুনে বল্টু অবাক হয়ে গিয়ে বলে, আরে ভাই তোমরা মানুষ নাকি রাক্ষস, এত তাড়াতাড়ি কিভাবে খাবার খেলি? এই কথা বলে প্লেট নিয়ে মাংস আনতে চলে যায়। মিন্টু ভাই তাড়াতাড়ি দুই প্লেট মাংস দাও। আরে বল্টু মাংস একটু শর্ট আছে, সবাইকে একটু কম কম করে দিবি। আচ্ছা ঠিক আছে। এরপর এই দুই প্লেট মাংস কালু আর গেচাং এর সামনে রাখতে আবারও তারা মাংসগুলো ওই মোটরসাইকেলের ঘরের ভিতরে লুকিয়ে ফেলে। আর ওয়েটারকে ডেকে বলে, ভাই আর দুই প্লেট আমাদের জন্য মাংস নিয়ে এসো। এই কথা শুনে প্লেট দুইটা নিয়ে মিন্টুর কাছে গিয়ে বলে, ভাই মাংস দিতে না দিতে এক মিনিটের মধ্যেই কিভাবে মাংস গায়েব করে দিচ্ছি। যা শুনে মিন্টু বলে, হারামখোর নিশ্চয়ই আমাদের সাথে দুই নাম্বারই করছে, ওদেরকে ধরতেই হবে। এই কথা বলে নিজেদের মধ্যে একটা প্ল্যান সাজায়। এরপর মাংস নিয়ে কালু আর গ্যাচাং এর সামনে রাখতেই ধান্দাবাজ কালো মাংসগুলো যখনই মোটরসাইকেলের ওই ছোট্ট ঘরের ভিতরে লুকাচ্ছিল, সাথে সাথে মিন্টু এটা দেখে অবাক হয়ে যায়। আর এইখানে এসে মোটরসাইকেলের নাম্বার প্লেট উঁচু করে বলে, হারামখোর তাহলে এইভাবেই মাংসগুলো গায়েব করছিস। এই কথা বলে দুইজন মিলে চোরকে ধরে এখানে উত্তম মাধ্যম কেলানি দিতে থাকে। এখন এই ছবিটিকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।